আমরা আজকে অনেকগুলো জামা কিনেছি, চল বাড়ি এবার বাড়ি যাব।
এলো, কোথায় যাচ্ছ?
পুজোর শপিং হয়েছে,
হ্যাঁ,
শপিং করতে।
তাই কি কিনেছো দেখি তোমার পুতুলের জন্য?
না তো আমি দেখাবো না, তুমি নিয়ে নিবা।
আমি নেবো না, তুমি দেখাও দেখাও।
না তুমি নিয়ে নিবা।
নেবো না, আমার পুতুল নেই, তুমি দেখাও কি কি নিয়েছো। কই দেখি কি কিনেছো পুতুলের জন্য, কি কিনেছো?
দেখবা
হ্যাঁ একটু দেখাও।
এই একটা টোপার
এইটা আর কি কি আছে দেখি। এ মা, এগুলো তো তোমার জামা,
পরাবো আজ থেকে ওর আমি শপিং করে নিয়ে এসেছি।
আজ থেকে ওর এগুলো।
হ্যাঁ
কিন্তু এগুলো তো তোমার জামা, ওকে দিয়ে দিলে সব।
হ্যাঁ, তুই এদের সাথে কথা বলে লাভ নাই, আমরা পালাই।
হ্যাঁ পালিয়ে গেলে? ঐশী, ঐশী, তোমার জন্য একটা সারপ্রাইজ।
কি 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 দেখাও না, দেখাও।
হ্যাঁ চোখ বন্ধ করো, নাও আর একটু সরে এসো। হুম,
কি দি লাগলো?
দেখো এবার
বাহ, এগুলো তো স্লাইম।
কি
দেখি এটা খুলে,
কি এগুলো
স্লাইম।
ভালো। কি বানাবে তুমি?
আমি দেখো না, গ্রিনটা দিয়ে কি আবার
হ্যাঁ টিয়া পাখি বানাবে? কেমন করে দেখাও।
দেখা হচ্ছে। প্রথমে এরকম ভাবে একটু মুখ করে নিতে হবে, তারপর চোখ,
হুম হুম, তারপর
তারপর দেখছি। এই দেখো হয়ে গিয়েছে। এবার পাটা বানিয়ে দিই।
এটা কি হলো?
টিয়া,
টিয়া? দেখি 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 টিয়া পাখিটা কেমন হলো দেখি। ভালো হয়েছে।
কি টুকুস, এটা আমার খুব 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 পছন্দ।
নে নে নে, একটু খা খা, চকলেট খাবি? নে নে একটু খা, নে খা খা, খাবি না কেন? খাবে খাবে। হুম, খুব টেস্টি জানিস? খা না, একটু খা। এ বাবা, আরে কোথায় পড়ে যাচ্ছে? নে তুই এখানে বস, তোর দাঁতে পোকা লেগে যাবে। তুই খাস না, আমি খাই।